মেয়েদের তলপেট ব্যথা নিয়ে পরামর্শ দিয়েছেন ডাক্তার মৌসুমী মরিয়ম সুলতানা। চলুন জেনে নিই। তলপেটে ব্যথা মেয়েদের একটি পরিচিত সমস্যা। তবে এটা যে সবসময় মেয়েদের সমস্যা তা নয়, কেননা জরায়ু, ডিম্বাশয় ছাড়াও এখানে আছে মূত্রথলি, বৃহদন্তের কিছু অংশ, অ্যাপেন্ডিক্স। তলপেটের ব্যথা কখনো কখনো মামুলি ব্যাপার, আবার কখনো গুরুতর। তাই জেনে নিন তলপেটের ব্যথা কেন হয় এবং কি করবে। মাসিকের সময় তলপেটে ব্যথা হওয়া স্বাভাবিক। ১০ জনে একজন নারীর এটা তীব্র হতে পারে। জরায়ুতে টিউমার, ফাইব্রয়েড বা এন্ডোমেট্রোসিস থাকলে ব্যথা হবে। ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত হওয়ার সময় কারো কারো ব্যথা অনুভূত হয়। মেয়েদের প্রস্রাবে সংক্রমণ খুবই হয়, আর এতে তলপেটে ব্যথা হতে পারে। পাশাপাশি প্রস্রাবে জ্বালা, প্রস্রাবের সময় ব্যথা, জ্বর জ্বর ভাব থাকতে পারে। জরায়ু ও আশেপাশে সংক্রমণ হলে তাকে পেলভিক ইনফ্লামাটরি ডিজিজ বলে। এতে তলপেটে ব্যথা, জ্বর, প্রস্রাব নির্গত হওয়া ইত্যাদি লক্ষণ দেখা যায়। অনেক সময় এই সংক্রমণ দীর্ঘমেয়াদী হতে পারে। অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা প্রথমে শুরু হয় নাভির চারদিকে, তারপর তা স্থায়ী হয় তলপেটের ডান দিকে, সঙ্গে বমিও হতে পারে। অনেক সময় ভ্রূণ জরায়ুতে স্থাপিত না হয়ে ডিম্বনালীতে স্থাপিত এবং ডিম্বনালী ফেটে যায়। এটি একটি জরুরি অবস্থা। পেটে প্রচণ্ড ব্যথার পাশাপাশি পুরো তলপেটে রক্তক্ষরণের কারণে রক্তচাপ কমে যেতে পারে। কোনো কারণে ডিম্বাশয়ে রক্তপাত হলে বা সিস্ট বেঁকে গেলেও ব্যথা হয়। এছাড়া কোষ্ঠকাঠিন্য, আইবিএস, মূত্রথলিতে পাথর ইত্যাদি নানা কারণে তলপেটে ব্যথা হতে পারে। কি করবেন? মেয়েদের তলপেটে তীব্র ব্যথাকে অবহেলা করা উচিত নয়। ব্যথার তীব্রতা ও স্থায়িত্ব বাড়তে থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। হঠাৎ তীব্র ব্যথা হলে শেষ মাসিকের তারিখের সঙ্গে মিলিয়ে দেখুন। ডিম্বনালীতে ভ্রূণ বা গর্ভপাতের ব্যথা কিনা সচেতন হন। প্রচুর পানি পান করবেন, প্রস্রাব আটকে রাখবেন না। রাতে ঘুমানোর আগে প্রস্রাব করে মূত্রথলি খালি করবেন। ব্যক্তিগত পরিচ্ছন্নতা জরুরি।